আমরা আজ সাগরদাঁড়িতে, এই মহাকবির পৈতৃক ভিটেই। এই সাগরদাঁড়ি যশোর জেলার অন্তর্গত কেশবপুর থানায়। মধুসূদন দত্তের বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন তখনকার সময়ের জমিদার। বিশাল জায়গা জুড়ে থাকা এই জমিদার বাড়িটি এখনও তার জৌলুসের প্রমাণ দিচ্ছে। সাগরদাঁড়ির এই বাড়িটিতেই কবি মধুসূদনের ছেলেবেলা কাটে। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসু মানুষ এখানে এসে ভিড় জমায়। এই বাড়িটিতে রয়েছে একটা লাইব্রেরি। কবির ব্যবহার্য কিছু আসবাব এবং স্মৃতিচিহ্ন নিয়ে গড়ে তোলা হয়েছে একটা জাদুঘর। কবির এই জমিদার বাড়িটি এখন মধুপল্লী হিসাবে পরিচিত। এই মধুপল্লীতে প্রতি বছর মহাকবির জন্মবার্ষিকী উপলক্ষে মেলার আয়োজন করা হয়। 25 জানুয়ারি থেকে মেলা শুরু হয় এবং চলে 7 দিন ব্যাপী। জীবনে একবার হলেও মধুমেলায় ঘুরতে আসো, অনেক ভালো সময় কাটবে।
এখানেই জন্ম নিয়েছিলেন মধুকবি, আর এখানেই বেড়ে উঠেছেন তিনি। ঐতিহাসিক এই বাড়ির কথা দেশের মানুষ তো জানেই, জানে ভিনদেশিরাও। ইতিহাস খ্যাত এই দত্তবাড়ি কবির নানা স্মৃতিচিহ্ন বুকে নিয়ে এখন দেশের আকর্ষণীয় এক পর্যটন কেন্দ্র।